11টা 59। তো এই যে পাকুবুড়ি শুয়ে আছে, তো প্রথম জন্মদিন বলে কথা, তো আমরা তাকে এই ছোট্ট সারপ্রাইজটা দেবো। চলো তোমরা ভিডিও দেখে থাকো।
Hello everyone, good morning, welcome back to my new blog. কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো সকালবেলা গোপাল সেবা করে আজকের ব্লগটা আমি শুরু করলাম। আজ হলো 20 সেপ্টেম্বর। এই তারিখে গত বছরে আমার মামা বুড়ি এই দিনে আমাদের কোল আলো করে এসছিল। তো আজকে আমাদের জীবনের একটা স্পেশাল দিন, আমাদের বলতে আমার আর আমার মামামের পাপার। আমি তো ভোরবেলায় চান করে নিয়েছিলাম, চান করে গোপাল সেবা করে দিয়েছিলাম। তারপরে দেখতেই পেলে মামামের একটা নতুন গামছা বের করে ওর দাদুনের ঘর থেকে দিয়েছিল। তো ও যে অন্নপ্রাশনে যে বেবি সুইমিং পুলে চান করেছিল, তো সেই সুইমিং পুলে আমরা কিছু গোলাপের পাপড়ি আর কি উষ্ণ গরম জল করেছিলাম। যেহেতু সকাল 7:30টায় মামামকে চান করিয়েছিলাম, ওটার জন্য ওতে একটু ছড়িয়ে দিয়ে মামামকে চান করানো হচ্ছিল। ওর বাবা ভিডিও করছিল, আমি চান করাচ্ছিলাম। তো আমরা ভেবেছিলাম ও সুইমিং পুলে বসবেই না, কেননা ও প্রত্যেকদিন যে গামলায় চান করে, কখন ইচ্ছে হলে বসে, কখন ইচ্ছে হলে বসে না, ওই জন্য। কিন্তু দেখলাম ফুলের পাপড়ি দেখে ও আনন্দেতেই বসে একা একা খেলা করছে, খুবই আনন্দ করেছে। তো সকালবেলাটা খুব ভালোভাবেই কাটলো। তারপরে দেখো আমাদের মানে বাবার বাড়ির সেদিকে পায়া শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে আমি আর ওর পাপা ঠিক করেছি, মামাম হওয়ার পর ঠিক করেছিলাম যে প্রত্যেক বছর ওর জন্মদিনে পায়া চৈতন্য মহাপ্রভুর কাছে পায়েস দিব। ওই জন্যই সকালবেলা চান করে মামামকে নতুন একটা ড্রেস পরিয়ে নিয়ে চলে এসেছি। দেখো ওর পাপা এখানে পায়েসের প্রস্তুতি করছে, মানে একটু কিছু মাখিয়ে দিচ্ছে। প্রথমেই ওর গোপু দাদার প্রসাদ আমি ওকে মুখে দিয়ে দিয়েছিলাম সকালে, তারপরে তো আমি চা খেয়ে রেডি হয়ে গেছিলাম। এখানে দেখো আমার মামামকে, আজকে মামামের এত ভাগ্য যে শ্রী চৈতন্য মহাপ্রভুর দর্শন পেয়েছে। উনি তো থাকেন না মন্দিরে, উনি সবার বাড়ি যান মৎস্য খেতে, ডাল ভাত খেতে, তো প্রত্যেকদিন ওনাকে যেতেই হবে। তো ওই জন্য আমাদের প্রসাদটা মানে আমাদের পায়েসটা হওয়ার আগেই মানে হয়ে গেছে, সেই মুহূর্তে গাড়ি চলে এসছে, উনি চলে যাবেন লোকের বাড়ি। তো ওই জন্য আমরা একটু চন্দন টন্দন পরে নিয়েছিলাম আগে থেকে। আর ঠাকুর দর্শন হয়েছে, এটাই অনেক। আর এতটাই ভাগ্য দেখো আমার মামাম ওর প্রথম শুভ জন্মদিনে এক বছরেই হাঁটতে পেরে গেছে, ওই মন্দিরেই হেঁটেছে। এর চেয়ে আর মানে আনন্দের আর কি বলো। তো আমাদের পুজো দেওয়াও সম্পূর্ণ হয়ে গেল, আর মামামেরও পুজো হয়ে গেল। তো তারপরে বাড়ি চলে এসেছিলাম। এখানে আমি ছাদে আলাদাভাবে মামামের জন্য রান্না করছিলাম। একটু ভাত করেছিলাম, ডাল করেছিলাম, পমফ্রেট মাছের ঝাল করেছিলাম, গ্রেভি গ্রেভি রেখেছিলাম। তারপরে চাটনি করেছিলাম, পাঁপড় ছিল, স্যালাড ছিল, 3 রকমের ভাজা ছিল, মাজা, চকলেট, দই মিষ্টি, এইটুকুই আয়োজন করেছিলাম, কিন্তু দেখো আমার মামাম কি ওগুলো খেতে পারবে? শুধু আনন্দের জন্য করা। দেখো মামাম চারটা দানা মাত্র ডাল দিয়ে একটু খেয়েছে, তারপরে ওর পাঁপড় খুব পছন্দ হয়ে গেছে, পাঁপড় নিয়েই খাচ্ছিল। যাই হোক, ওই সব দুপুরবেলা শেষ করার পর একটু রেস্ট নিয়েছিলাম, ঘুমাইনি। বাসন টাসন মেজে দুপুরের, তারপরে বিকাল 3টার দিকে বসে গেছি ময়দা মাখাতে, আলু কেটে আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম প্রেশারে। তারপরে দেখো ছোলার ডাল বসিয়ে দিয়েছিলাম, এই যে ছোলার ডাল, আলুর দম আর লুচি হবে সন্ধ্যাবেলা, সাথে মিষ্টি দেওয়া হবে, পায়েস দেওয়া হবে, আর কেক তো আছেই। তো রান্নাবান্না দিদি, ডাল আর আলুর দম দিদি করেছে, লুচিটা আমি করছিলাম, তারপরে আরেকজন আমার পরিচিত, উনি করে দিয়েছেন। তারপরে মামামকে আমি সাজিয়ে গুছিয়ে, দেখো মামামের সন্ধ্যাবেলা ড্রেসটা কেমন হয়েছে বলো। তো ওকে সাজাবো বলে আমি চলে এসেছিলাম। তো দেখো এখানে আমি প্রথমেই আমি আশীর্বাদ করে নিচ্ছি। আর হ্যাঁ, সাজানোটা ছোট্ট করে হয়েছে, আরও বেলুন রেখে দিয়েছি। মানে দেরি হয়ে যাচ্ছিলো গরমে, মাম্মামও ঘুমায়নি, একটু দুপুরের দিকে ঘুমিয়েছিল, দুপুরও নয়, মানে সেই যে মন্দির থেকে আসার পর ঘুমিয়েছিল, আর ঘুমায়নি। তো এখানে আমি আশীর্বাদ করে নিলাম, তারপরে ওর পাপা যাচ্ছে আশীর্বাদ করতে। আর এখানে দেখতে পাচ্ছ তিন তিনটে কেক, একটা হচ্ছে মাঝখানের যে চকলেট কেকটা ওর ছোট দাদুন, ওর মামার বাড়ির তরফ থেকে ছোট দাদুন দিয়েছে। আর একটা কেক হচ্ছে, আর দুটো কেকের মধ্যে আমার বাবা মানে ওর দাদুন টাকা দিয়ে পাঠিয়েছিল, একটা কেক এনেছে, আর ওর পাপা একটা এনেছে। তো তিনটে কেক আমার মা বুড়ি কাটছে। তো দেখো এখানে দেখো ওর পাপা আশীর্বাদ করতে যাচ্ছে, ও কেমনভাবে আনন্দে থালাটাকে টেনে আনবে। আর ও মাথায় না কিছু পরতে চায় না, ওই যে আমরা আশীর্বাদ করছি ওই সব জিনিসপত্র সব টেনে ফেলছে, দিয়ে ফেলে দিচ্ছে, এইরকমই করছে। আর ও সবাইকে দেখে মানে এতটাই আনন্দ যে এখানে যে আমরা যে কি করছি, আশীর্বাদ করছি, পায়েস খাওয়াচ্ছি, কিছুই ও মানে তার দিকে খেয়াল নেই। তো যাই হোক, এখানে গরমে আমরা পুরো পাগল হয়ে যাচ্ছিলাম, ফ্যানও চলছিল না, কারণ বেলুনগুলো সব উড়ে যাবে তাই। তো এখানে দেখো আমার পাশে আমার দিদির মেয়ে বসে আছে, ভাইটু বসেছে। আমার বাবার বাড়ি থেকে আমার দুই ভাই আর বনুকে ডেকেছিলাম, তো দুই ভাই এসেছিলো আর বনু আসতে পারেনি পরীক্ষার জন্য, আর আমার দিদির মেয়ে এসেছিলো। তো দিদি আসেনি, দিদি শরীরটা ভালো নেই তাই। তো এখানে বাড়ির আশেপাশে ছোটো ছোটো বাচ্চাদেরকে ডাকা হয়েছিল, আর বাড়ির সবাই এই কমজন লোককে নিয়ে আমাদের সন্ধ্যাবেলাটা কেটেছিল। দেখো এখন মামামের ঠাম্মি ওকে আশীর্বাদ করে নিচ্ছে। তো ওর ঠাম্মির আশীর্বাদ হয়ে যাওয়ার পর ওর ছোট ঠাম্মি দেখো আশীর্বাদ করছে। তো ও তারপরে ওর জেম্মা আশীর্বাদ করবে। আমি তাকে দাঁড় করিয়ে দিয়েছি জানো তো, ও বসে আছে যে না, ও ড্রেসটা পরেছে না, মোমবাতি জ্বালিয়ে দিয়েছি না, কোথায় কি হয়ে যাবে ওটার জন্য ওকে দাঁড়িয়ে রেখেছি আর ধরে রেখেছি। ও মাথা ঠেকাবে না, ওকে জোর করে মাথা ঠেকানো হচ্ছে। তো ওর কাছে সব কিছু তো নতুন, তাই না, ও নিজেই অবাক হয়ে যাচ্ছে। তো যাই হোক, দেখো ছোটো ঠাম্মি এখন আশীর্বাদ করে পায়েস খাইয়ে দিচ্ছে।
তারপরে ওর জেম্মা আশীর্বাদ করবে, ওর পিমনিকে ডাকা হয়েছে, তারপরে ওর পিমনি আশীর্বাদ করবে, একে একে সবাই আশীর্বাদ করবে। ও দেখো কেমন থালাটা ধরতে যাচ্ছে, ওই যে প্রদীপটা জ্বলছে না, ও ওটাই নেবে। তো যাই হোক, দেখো, আর ওর মাথায় দূর্ব দিয়ে আমরা সব মানে ভর্তি করে দিয়েছি দূর্ব দিয়ে। ওর পিমনি আবার বলছে যে আমার টাইমটা কখন আসবে, মানে ও আশীর্বাদ করবে। আমি বললাম এখনই, সবাই পরপর আশীর্বাদ করছে, তারপর তুই করবি। তো ও আশীর্বাদ করছে। আর ওর পিসা একটু লেট করেছিল আসতে, ওই জন্য আর ছোটো বাচ্চা তো, ওকে নিয়ে আর অপেক্ষা করা যাচ্ছিল না, ওই জন্যই আশীর্বাদ করে নেওয়া হচ্ছিল। আর ও না বিরক্তি হয়ে যাচ্ছে, থালাটাকে টেনে নেবে বারবার বলছে। তো যাই হোক, এই যে আমার ছোট্ট পরীটাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমার মামামকে একটু আশীর্বাদ করো তোমরা সবাই, যাতে ও সুস্থ সবল থাকে। আর এই দিনটা ওর সারা জীবন যেন ওর বারবার ফিরে আসে। আর হ্যাঁ, ব্লগটা শেয়ার করছি তোমাদের সাথে 22 তারিখ, 20 তারিখ ওর জন্মদিন চলে গেছে। দেখো প্রচুর ব্যস্ততা, ভিডিও এডিট করতে সময় পাই না। আরও পুরনো ভিডিও আগের আছে, সেগুলো এডিট করে ছাড়তে হবে। আগে বার্থডে ব্লগ তোমাদের সাথে শেয়ার করে দিই, তারপর দেখো এখন কেক কাটার পালা। মামাম তো আর ফু দিতে পারবে না, ওর পাশে আমি বসছি, আমি ফু দিয়ে দিলাম। তারপরে দেখো ওকে তিনটে কেকই কাটাবো। ফার্স্টে ওর ছোটো দাদুনের কেকটা কাটছে, তো কাটার পর তারপরে সেকেন্ড কেকটা ম্যাঙ্গো ফ্লেভারের ছিল, না পাইনঅ্যাপেল না ম্যাঙ্গো ফ্লেভার সেটা বলতে পারছি না। তো যাই হোক, দেখো ও কাটছে, আর ও তো সবাইকে দেখছে, সবাই যে হাততালি দিচ্ছে ওইটাই সে আনন্দ করছে, আর কেকের দিকে ওর মন নেই। তারপরে দেখো পার্পল কালারের যে কেকটা ওইটা কাটাচ্ছি। তারপরে ওকে তিনটা কেক একটু একটু করে টেস্ট করাবো, যেহেতু ওর জন্মদিন, ওকে তো প্রথমেই কেক খাওয়াতে হবে। আর যেহেতু তিনটে কেক এসছে, তিনটে কেক থেকে একটু একটু করে খাওয়াচ্ছি, তো ও খাচ্ছে। আর নতুন জিনিস তো ওর মুখে ভালোই লাগছে, ওই জন্য সবটাই টেস্ট করছে ও। আর আমার ছোট্ট রাজকন্যার জন্মদিন পালন তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে like, share, subscribe করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও। চলো টাটা।